আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা টাটকা মাছ, একদম নদীর বিলের মাছ খেতে চান, সবাই ভাওয়াল মির্জাপুরে চলে আসবেন।
যাও তুমি।
গাজীপুর সদর, গাজীপুর ভাওয়াল মির্জাপুর। প্রতিদিন সকাল 6টা থেকে 8টা পর্যন্ত এখানে মাছ পাওয়া যাবে। একদম টাটকা মাছ, কোনো মরা মাছ পাবেন না, সবগুলো একদম তাজা মাছ। লোকেশনটা দিয়ে দিলাম, যদি আপনারা চান কম রেটে একদম সুন্দর সুন্দর মাছ কিনতে পারবেন। দেখেন প্রত্যেকটা মাছের ভিডিও দেওয়া আছে, কিছু কিছু জায়গায় ছবি ওঠানো আছে। এখানে প্রতিদিন হাজার হাজার কেজি মাছ বিক্রি হয়। সবাই যারা মাছ কিনবেন চলে আসতে পারেন। ছোট মাছ, বড় মাছ, সব ধরনের মাছ পাবেন, একদম তাজা মাছ। প্রতিদিন মাছ পাওয়া যাবে, তবে সবচেয়ে বেশি মাছ পাবেন আপনারা শুক্রবারে, কারণ যেহেতু শুক্রবারে আশেপাশে যতগুলা গার্মেন্টস ফ্যাক্টরি আছে সবগুলা ফ্যাক্টরি বন্ধ থাকে, বেশিরভাগ মানুষ শুক্রবারে বাজার করে। সেজন্য আপনারা শুক্রবারে খুব সুন্দর সুন্দর ভালো ভালো মাছ পাবেন। আসলে সবগুলা মাছের ছবি তো আর দেওয়া সম্ভব না, এখানে হাজার হাজার মানুষ, অনেক আইটেমের মাছ পাওয়া যাবে। আপনারা যদি চান আপনারা মাছ নিতে পারবেন, অবশ্যই চলে আসুন গাজীপুর সদর, গাজীপুর রাজেন্দ্রপুর,
আসসালামু আলাইকুম চাচা, কত করে মাছ? 180 টাকা। কি মাছ এগুলো? বাটা মাছ।
বাংলা বাজার, ভাওয়াল মির্জাপুর।
আর এটা পুঁটি মাছ, এটা কত করে কেজি?
আর সরাসরি যদি চলে আসেন গাজীপুর সদর, গাজীপুর ভাওয়াল মির্জাপুর বাজার। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে আর এই লোকেশনের জন্য মাছ কিনতে আসে।
মির্জাপুর সবচেয়ে
যাদের যাদের মাছ লাগবে আপনারা সবাই আসতে পারেন। গাজীপুর সদর, গাজীপুর ভাওয়াল মির্জাপুর বাজার। অথবা যারা রাজেন্দ্রপুর থেকে আসবেন, রাজেন্দ্রপুর থেকে সরাসরি অটোতে উঠে ভাওয়াল মির্জাপুরে চলে আসবেন। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
যারা যারা টাটকা মাছ কিনতে চান, একদম
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
টাটকা মাছ, তারা মির্জাপুর চলে আসবেন। এখানে মাছের বাজার প্রতিদিন বসে, একদম সকালবেলা চলে আসবেন, টাটকা মাছ পাওয়া যাবে, একদম ফ্রেশ মাছ, কোনো বরফ দেয়া নাই, স্বল্প মূল্যে মাছ পাওয়া যাবে। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ বিক্রি হয়, প্রতিদিন হাজার হাজার কেজি মাছ বিক্রি হয়। কিন্তু অবশ্যই সকালে 7টা থেকে 8টার মধ্যে আসতে হবে।
আয় 220 টাকা, আয় 220, আয় 20 20, আয় 220 লেখো তাপস। দেখো অন্য বাদ যায়নি, তুমি কেন গেল ওই নিচে।
আই 30 টাকা, আই 430 কয়, আই 30 টাকা, আই 430, আই 30 কয়, আই 430, আই 30 টাকা কেজি, 35 টাকা, আই 435, আই 40 টাকা, আই 440 কয়, আই 42 টাকা, আই 42 কয়, আই 442, আই 42 টাকা, আই 42 কয়, আই 42 টাকা, আই 442 টাকা লেখো সোহাগ, আই 442 লেখো, আই সোহাগ সোহাগ
আর কত ডিবেস এমনি করে
আই কেজি 400 কয়, আই 400 টাকা, আই 400 টাকা কেজি, আই 10 টাকা, 20 টাকা, আই 420 টাকা দুইজন, আই 25 টাকা, আই 30 টাকা, আই 430, আই 30 টাকা কেজি, আই 430, আই 30 টাকা, আই 430, আই 430 টাকা, আই 30 সব নিয়ে দাম করছে, আই 430 ভেঙে নেবো নিয়ে সব কিছু নেবো।
সবগুলা মাছই পাবেন একদম তাজা মাছ।
আই 30 কয়, আই 430, 35 টাকা দুই ধরেছে, আই 435, আই 35 কয়, আই 435 যা বলেছে 40, আই 435, 35 টাকা দুই জন, 40 টাকা, আই 435 দুই জন, 40, আই 35 টাকা, আই 435 টাকা, আই 435 টাকা লেখো বন্ধু, আই 435 লেখো বন্ধু,
ওই নাও কত নিবা নাও, মানে একটার পর একটা নিয়ে আসতেছে না। দেশি মাছ না গেল ভাইয়া?
আই মিঠুন ওই দেই না ঢকে না দুই 400 বা 400 নিবে, সমস্যা নাই।
কত রে আসতে রে?
আই 435 লেখো, আই 435 টাকা দি বাইসে বন্ধু লেখো, কাজটা লেখো, নাম লেখো।
আয় কত কইছা? আয় কত কইছা? এই কাকু এমির ভাই না মাছ আইছে। আয় কত কইছা?
মাপ দেন, মাপ দেন, যা বেচছেন 20 টাকা বেচছেন।
আয় 200 কত? 20 20 বেশি 25 বেশি কত? আয় দাও, দাও, মির্গা নিও না, মির্গা তুমি না, মির্গা দাম বেশি, বিশের চেয়ে বেশি না।
মির্গা বাদ দিয়ে
এই কয় টাকা কেজি ভাইয়া?
180 টাকা। প্রচুর দাম। মাছের দাম কি কমবে না নাকি? এটা কত করে কেজি ভাইয়া? পুঁটি মাছ কত করে কেজি? কম নাই? কম রাখেন, 1 কেজি দেন। চিংড়ি মাছ কত করে কেজি? চিংড়ি না, মোবাইল তো ঠিকই। আর মাছ কত করে কেজি? মাছ রুই মাছ কত করে কেজি? বড় রান নাই?
পছন্দ করবেন খরচ 370 টাকা।
কত হয়েছে ভাই? না না রাখেন।
এ ভাইয়া কেজি কত কেজি? ওই একটা মাছ দেন বড় দেখে ওখান থেকে।
ভালো আছেন বস?
এই ওটা না, ওটা না, আরো বড়টা
না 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 না
কি মোবাইল
23 আলটা।
কয় লাখ টাকা নিতে গো?
ভাই 380 টাকা ভাই,
এই ধরো ধরো, এটা এই জায়গায় যাবো, ওই জায়গায়।
ভাই 280। হ্যাঁ 70 দাও, 1 কেজি 100 গ্রাম না বোঝো কিছু।
কত হয়েছে এটা?
270 টাকা দাও, 80 দাও,
এই আপনারা কয় কেজি মাছ দিলেন?
1.5 কেজি উপরে দাও। এই তাজা আবার দেন না।
খালি ছিলে রাখেন।
640।
এ ভাই আপনার এটা কি মাছ?
এটা মির্গা ভাই,
ব্রিগেড
এই সিলভার সিলভার বিকেট লাগবো
সিলভার একটা ভালো দেখে দেন তো। ওটা না অত ছোট ছোট চাই দিবেন, ছোট ছোট।
বস। কারণ এই দাম হচ্ছে 280, তুমি 70 দাও, তোমার নন রেশা ভাই 235, ভাই 235, 300।
ওই ভাই
না ভাই ইলিশ মারতে পারবো না,
235 আর 300 কত?
বিকেট আছে, বিকেট আছে।
ধরেন ওটা 340 টাকা হয়েছিল, 70 কেন?
370।
370।
370 আর লেখা 600।
হ্যালো
ভাই, বিলটা দেন আপনি।
হ্যালো, আসতেছি। হ্যাঁ, ওটা আমার, ওটা নিয়ে যান।
কত বিল হয়েছে?